ডাক্তারবাবু, Times Of News বাংলায় আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আপনার দেখলাম ডায়াগনোসিস বা প্রেসক্রিপশান দেখলাম, মোটামুটি এই যে গরমটা পড়ছে, গুমোট গরম, এতে মানে যারা পেশেন্ট বা সাধারণ মানুষকে কি অ্যাডভাইস দেবেন আপনার মানে ডাক্তার হিসেবে?
গরম তো বাইরে এখন অত্যাধিক পড়েছে, তার জন্য মানুষের একটা প্রবলেম সবসময়তেই হচ্ছে। যতটা সম্ভব বাইরে না বেরোনোই ভালো। ওআরএস, ইলেকট্রল, নুন চিনির জল এগুলো বেশি করে খাবেন, তার সাথে ডাবের জল, ফাস্টফুড বা এই জাতীয় জিনিসগুলো অ্যাভয়েড করাই ভালো। সেক্ষেত্রে শরীরও সুস্থ থাকবে এবং কোনো রোগ হবে না। ডাবের জল খেলে বা নুন চিনির জল খেলে সেক্ষেত্রে শরীরটা ঠান্ডা থাকবে, ইমিউনিটি পাওয়ারটাও ব্যালেন্স থাকবে। সেটাই সব রকম পেশেন্টকে বলবো যে ওগুলো ফলো করুক, জল বেশি করে খাক।
আর এমনি ডায়েটটা কি বলবেন?
ডায়েট সারাদিনে যেরকম ডেলি ডায়েট, হোম ডায়েট, ওটা চালু থাকবে।
আচ্ছা,
বাইরের জিনিসটা না খাওয়াটাই বেটার।
কিন্তু ডাক্তারবাবু একটা ইয়াং যে স্টেজ রয়েছে তাদের দেখা গেল যে আমরা স্ট্যাটিস্টিক্যালি দেখলাম যে তারা ডাবের জল থেকেও বেশি প্রেফার করছে সফট ড্রিঙ্কস।
ফাস্টফুড ফাস্টফুড কোনো ভালো জিনিসটা গেল না,
পুরোটাই সুগার গেল তো,
পুরোটাই সুগার, প্রিজারভেটিভ, ক্যালোরি।
মানে এরা কি খুব অল্প বয়সে সুগার পেশেন্ট হয়ে যেতে পারে?
অবশ্যই অবশ্যই ফুলে যাচ্ছে এখন বাচ্চারা বেশি, হেলদি হয়ে যাচ্ছে, ডাইজেশন প্রবলেম হচ্ছে বেশি। তো ওগুলো না খেয়ে যদি ডাব খায় সপ্তাহে, যদি প্রত্যেক দিন না পারে 3 দিন, সেক্ষেত্রে শরীরের নিউট্রিশনটা ভ্যালুটা ভালো থাকবে।
আমরা তারা এই যে এই ধরনের খাবারগুলো খাচ্ছে গরমের মধ্যে, তারা কি ডায়রিয়ার পেশেন্ট হয়ে যেতে পারে যখন তখন?
অবশ্যই এখন তো ডায়রিয়া প্রকোপ বেড়েছে, বাইরের জিনিস খাচ্ছে যেহেতু, ব্যালেন্স নিউট্রিশন তো তারা পাচ্ছে না, অ্যামিবা চারিদিকে খাবারের মধ্যে। ঠিক আছে, এগুলো এগুলো
এগুলোই মোটামুটি চলবে। আর একটা শেষ প্রশ্ন করবো ডাক্তারবাবু, যে মঙ্গলদীপ নার্সিংহোম এই মুহূর্তে একেবারে নামমাত্র খরচে দেখলাম বিরল বিরল অস্ত্রোপচার করছে, কি বলবেন? আপনিও ডাক্তারি প্রফেশনেই আছেন।
হ্যাঁ, তো মঙ্গলদীপ নার্সিংহোমের জন্য এটা তো একটা ভালো পদক্ষেপ এবং গুড উইশেস সবসময়তেই থাকছে। যেভাবে ডাক্তারবাবুরা, সিনিয়র ডাক্তারবাবুরা এগুলো করছে, তো তার জন্য গ্রামের, আমাদের এটা তো গ্রামেই অ্যাকচুয়ালি, তো গ্রামের প্রত্যেকটা মানুষেরই দরকার এখানে আসা, এবং এখানে তো ভালো পরিষেবাটা পাচ্ছে।
এবং
অন্য জায়গায় যেখানে অনেক খরচা, সেটা বহন করার ক্ষমতা সাধারণ মানুষের পক্ষে অনেকেই পারছে না। এখানে অনেক কম খরচের মধ্যেই পরিষেবাটা ভালো পাচ্ছে পেশেন্টরা। তো সবাই আসুন, এটাই চাই।
এবং সুস্থ মানুষ যারা ঘরে রয়েছেন প্রত্যেকেরই একবার চেক আপ করিয়ে নেওয়া উচিত।
অবশ্যই অবশ্যই চেক আপ তো সবার করা উচিত। প্রেশার, সুগার এগুলো তো রোজকার এখন ব্যাপার হয়ে গেছে।
হ্যাঁ, চিকিৎসকের সাথে ইন্টারাকশনটা করতে বলছেন।
এগুলো অবশ্যই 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 ডাক্তারের সাথে কোনো না কোনোভাবে যুক্ত থাকতে হবে সবাইকে, দেন লাইফস্টাইল বেটার হবে।
একদমই। ডাক্তারবাবু, আপনার নাম?
Sudipta Das.
Thank you. বলছি ডাক্তারবাবুকে দেখালেন, কিরম কি বললেন ডাক্তারবাবু আর কি মনে হলো ডাক্তারবাবুকে?
ডাক্তারবাবু বললেন যে নর্মাল যেরকম খাচ্ছেন খান, দিনে বেশি করে জলটা খেতে হবে, আর বাইরের জাঙ্ক ফুডগুলো খেতে বারণ করছেন।
আচ্ছা, সস, ভিনেগার এগুলো।
হ্যাঁ, সস, ভিনিগার এই জাতীয় খাবারগুলো খেতে বারণ করছেন।
আর আপনি কি স্যাটিসফাইড ডাক্তারবাবুকে দেখিয়ে?
হ্যাঁ, স্যাটিসফাইড।
আর এমনি যখনই প্রবলেম হয় এখানে ডাক্তার পান তো আপনারা?
হ্যাঁ, এখানেই চলে আসি ডাক্তারবাবুর সাথে, ডাক্তারবাবু।
আপনার নাম?
আমার নাম মানসী মাইতি।
Thank you. যে পেশেন্টদের যা আর্থিক সামর্থ্য সেই অনুযায়ী তারা দেবে, আপনাদের কোনো প্যাকেজ সিস্টেম আপনারা কেন করলেন না? পেশেন্টদের আর্থিক অবস্থার কথা ভেবে কি বলবেন?
দেখুন, নির্ধারিত প্যাকেজ তো সমস্ত নার্সিংহোমেই থাকে, তো আমাদের এখানেও মিনিমাম ম্যাক্সিমাম তো রয়েছে, কিন্তু সেটাতে আমরা স্থায়ী নই। আমরা তারপরেও খুব ফ্লেক্সিবল। সেটা পেশেন্টের কন্ডিশন অনুযায়ী হয়, পেশেন্টের পারিবারিক দিক থেকেও দেখতে হয়। আর এখানে যে মঙ্গলদীপ নার্সিংহোম যেটা রয়েছে, এটা আমার বাড়ি থেকেও খুব একটা দূরে নয়, আমি এই স্থানীয় ছেলে। আর স্যারও এই মফস্বল এলাকায় এই সার্ভিস দিতে শুরু থেকেই খুব আগ্রহী। তো স্যারেদের নাম আর স্যারেদের সার্ভিস এই স্থানীয় লোকেরা খুবইভাবে পছন্দ করে, আর স্যারেদেরকেও খুব পছন্দ করে। স্যারেদের চিকিৎসার উপরে স্যারেরা খুব দৃঢ় বিশ্বাস। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই নার্সিংহোমের
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে।
উপরে প্যাকেজ বা আর্থিক ব্যাপারটার গুরুত্বটা খুবই কম, গুরুত্ব হচ্ছে চিকিৎসা সার্ভিসের উপরে। তো এই ব্যাপারে এর থেকে বলার মতো আর অধিক কিছু আমার কাছে নেই।
তো এলাকাবাসীর জন্য কি আবেদন থাকবে?
এলাকাবাসীর কাছে আবেদন এটাই থাকবে, বিগত বহু বছরে আমার এক্স্যাক্টলি মনে নেই যে কতদিনের নার্সিংহোম এটা, তো আমি এখানে দায়িত্বে বছর দুয়েক রয়েছি। তো এই নার্সিংহোম খুবই পুরনো, মানুষের কাছে খুব একটা অপরিচিত কিছু নয়, সবার কাছেই পরিচিত। মানুষ এসছে, সার্ভিস পেয়েছে। তো তাদেরকে এটাই বলবো, তারা আবারও আসুন, এখানটা নতুন সাজে নতুন রূপে হয়েছে, আরও একবার আসুন, যদি প্রয়োজন পড়ে আপনাদের অবশ্যই আসুন। আপনাকে নিরাশ তো হতে হবেই না।
আমরা যেটুকু প্রেসে বলছি, যেটুকু আমরা প্রচারিংয়ে বলছি, যেটুকু মার্কেটিংয়ে বলছি, যেটুকু আপনারা লোকের মুখ থেকে শুনেছেন, সব কিছুর উপর নির্ভর করে আপনারা যেটুকু শুনে আসবেন সেটুকুই আপনারা পাবেন। ব্যাস, এর উপরে আর কিছু আমার আলাদা করে বলার নেই। আপনারা আসুন, এসে দেখুন।
আচ্ছা, মানে চিকিৎসা পরিষেবাটা দেওয়াই আপনাদের মূল উদ্দেশ্য।
এটা অবশ্যই তাই, তবে এটা আগের থেকে আপডেটেড হয়েছে।
আচ্ছা, যেখানে অর্থনৈতিক ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ নয়।
খুব একটা গুরুত্বপূর্ণ নয়, সব থেকে আগে চিকিৎসা।
আপনার নাম?
আমার নাম রাকেশ সিংহ, আমি একজন কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট। এই হসপিটালে একজন ভারপ্রাপ্ত দায়িত্বে আমি রয়েছি।
Thank you. বলছি, এই মঙ্গলদীপ নার্সিংহোমে আপনি কতদিন আছেন?
এই মঙ্গলদীপ নার্সিংহোমে আমি প্রায় 2 বছর আছি।
আচ্ছা, তো এখানকার চিকিৎসা পরিষেবা নিয়ে কি বলবেন?
এখানে চিকিৎসা পরিষেবা খুবই ভালো, কারণ আমি এখানে স্টাফ বলে বলছি না, এখানে যিনি স্যারেরা আছেন ওনারা অত্যন্ত হেল্পফুল, আর ওনারা অত্যন্ত মানুষের দ্রুত সেবা কামনা করে দেন। আর ওনাদের ট্রিটমেন্ট খুব ভালো। অনেক পেশেন্ট পার্টি এসে বলেছেন যে স্যারেরা খুব ভালো ট্রিটমেন্ট করছেন। এই রিসেন্টলি আমাদের সামনেই কদিন আগেই ঘটেছে আমাদের, যেটা 8 কেজির ওপরে আমাদের একটা টিউমার হয়েছে, অপারেশন হয়েছে। তো সেই পেশেন্ট পার্টিও আমরা ভাবতে পারিনি যে পেশেন্ট পার্টি সুস্থ থাকবেন ওরকমভাবে। আমরা খুবই সবাই ভয় পেয়ে গেছিলাম যে পেশেন্ট পার্টি আদৌ ঠিকঠাক থাকবেন তো, কিন্তু আমরা এটা খুব খুশি হয়েছি যে পেশেন্ট পার্টি এইভাবে নিজে হেঁটে হসপিটাল থেকে বাড়ি গেছেন। আমরা এটা খুব খুশি হয়েছি। মানে এটা আমাদের কাছে সত্যিই অবাকজনক ব্যাপার একটা।
তো বিশেষত এই যে ডক্টর সাহা এবং ডক্টর হাজরা, এনাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে অর্থনৈতিক প্যাকেজটা বড় নয়, চিকিৎসা পরিষেবাটা দেয়া, উন্নত চিকিৎসা পরিষেবা দেওয়াটাই এনাদের মূল লক্ষ্য।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, এখন বর্তমানে বেশ কয়েকটা প্যাকেজে উনি অনেক দাম কমিয়েও করে দিয়েছেন। যেমন আমাদের বেড ভাড়া আগে 800 টাকা করে ছিল, ওটা বর্তমানে 600 টাকা করে দেওয়া হয়েছে। এছাড়াও আমাদের আয়া মাসিদের যে চার্জ নেওয়া হতো সেটা 400 টাকা করে, 24 ঘন্টায় 400 করে 800 টাকা নেওয়া হতো। কিন্তু ওটাও সকলের যাতে সুবিধা হয়, গরিব মানুষ থেকে শুরু করে যে কোনো মূল্যের মানুষের যাতে সুবিধা হয়, সেই জন্য ওটাকে আমরা 200 টাকা করে করে দিয়েছি। এছাড়াও এখানে সিজার প্যাকেজ আপনার 17 থেকে 18 হাজারের মধ্যে করে দেওয়া হয়েছে, যাতে সকল মানুষের সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, এবং কেউ যদি 17,000 না দিতে পারে তাহলে কি পেশেন্ট ফিরে যাবে?
না, অবশ্যই ফিরবে না। স্যার সেই কথাও আমাদেরকে বলে গেছেন যাতে কোনো পেশেন্টের অসুবিধা না হয়, উনি যেটুকু পাবেন সে পারবেন সেইটুকুতেই যেন স্যারের ওনার ট্রিটমেন্ট হয়, আর সেই ট্রিটমেন্টটা যেন ভালো করে হয়, কোনো আলাদা কিছু নয় যে পুরো পেমেন্ট করছেন বলে যে ওনার ঠিকঠাক কিওর হবে না, তা নয়, পুরোটাই।
আচ্ছা আচ্ছা, মানে অর্থনৈতিক ব্যাপারটা এনারা সত্যি এ করেন না।
হ্যাঁ, অবশ্যই স্যারেরা করেন।
আপনার নামটা?
আমার নাম সায়নী সাঁতরা।
আপনি এখানকার রিসেপশনিস্ট।
হ্যাঁ, আমি এখানকার রিসেপশনিস্টে আছি।
Thank you. নেমাইবাবু, Times of News বাংলায় আপনাকে স্বাগত।
যেটা জানতে পারলাম যে আপনি এই মঙ্গলদীপ নার্সিংহোম এই বিল্ডিংয়েরই ল্যান্ডলর্ড। তো আপনার কাছে আমার একটা প্রশ্ন থাকবে যে তো এখানে ডাক্তারবাবু থেকে শুরু করে ম্যানেজার প্রত্যেকেই বলছেন যে অর্থনৈতিক ব্যাপারটা কিন্তু ব্যাপার নয়, চিকিৎসা পরিষেবা দেওয়াই এদের মূল লক্ষ্য, কি বলবেন?
একদম ঠিক যে হ্যাঁ। এবং গত রবিবারের কথাই বলছি, ভদ্রমহিলা পেটে 8 কিলো টিউমার নিয়ে ঘুরছিলেন, ফুটবলের মতো টিউমার নিয়ে ঘুরছিলেন। গত রবিবারই সেটা অপারেশন করে বাইরে যখন বার করা হলো তখন সেটা আন্দাজ করা হয়েছিল 8 কিলো। আমাদের বাচ্চার যে কাঁটা আছে, কাঁটা মানে হচ্ছে ওয়েট করা মেশিন, তাতে হলো 8 কিলো 200। তো এই সমস্ত মানে যেগুলো সম্ভব নয় সেই কাজগুলো উনি সম্ভব করে দেখাচ্ছেন। তো এতে সত্যি আমার খুব আনন্দ হচ্ছে যে একটা মফস্বল এলাকায় এত বড় একটা ট্রিটমেন্ট পাচ্ছেন, এত ভালো ট্রিটমেন্ট পাচ্ছেন কম পয়সায়, এর থেকে আর ভালো জিনিস হয় না।
পাশাপাশি মেডিসিনের ডাক্তার ডক্টর তমাল হাজরা,
হ্যাঁ, পাশাপাশি মেডিসিনের ডাক্তার, উনিও নিঃসন্দেহে খুব ভালো ট্রিটমেন্ট করছেন। তো আশা করি আগামী দিনে মঙ্গলদ্বীপ নার্সিংহোমের আরও উন্নতি হোক, মানে ট্রিটমেন্টের উন্নতি হোক, স্বল্প পয়সার মধ্যে আরও ভালো কাজ হোক।
এলাকাবাসীর কাছে আপনার কি আবেদন থাকবে?
এলাকাবাসীর কাছে আমার আগেও একই আবেদন ছিল যে স্বল্প পয়সাতে ভালো ট্রিটমেন্ট, এখনও সেই আবেদনই আছে। কোনো ভালো ট্রিটমেন্টে যদি কেউ পেশেন্ট ভালো হয়ে বাড়ি যায়, এর থেকে আনন্দের জিনিস আর কিছু হয় না। নাম হচ্ছে নিমাই সাঁতরা।
সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে। এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।